কল্পনা করুন এমন একটি দেশ যেখানে গ্রীষ্মকালে সকালবেলা সৈকতে সময় কাটাচ্ছেন, আর ঠিক সেদিনই বিকেলবেলায় বরফে মোড়া পাহাড়ে চড়ছেন। আবার এই দেশটির মানচিত্রেই লুকিয়ে আছে প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ এবং বিস্ময়কর জীববৈচিত্র্য। এখানে আপনি চাইলেই সামুদ্রিক প্রাণী এবং বিভিন্ন প্রজাতির পাখিদের সঙ্গে পরিচিত হতে পারবেন। আবার জঙ্গলের গভীরে হারিয়ে যেতেও মানা নেই। এদেশের আদিবাসী সম্প্রদায়ের নিজস্ব সংস্কৃতিতে মনের অজান্তেই কখন যেন মুগ্ধ হয়ে পড়বেন। দেশটির প্রতিটি কোণেই রয়েছে নতুন নতুন আবিষ্কারের সম্ভাবনা। এটি এমন একটি স্থান যেখানে প্রকৃতি ও সংস্কৃতির মিলন ঘটেছে। হয়তো এখানেই আপনি আপনার পরবর্তী অভিযানের উদ্দেশ্য খুঁজে পাবেন। একটি দেশ যা বিশ্বের মানচিত্রে এক স্বপ্নের মতো। এটি সেই গোপন কোণ যেখানে প্রকৃতির অসাধারণ জাদু লুকিয়ে আছে। এটির নাম কি জানেন? হ্যাঁ, এটি ইকুয়েডর। চলুন এবার দেশটিতে প্রবেশ করে দেখে আসি কিভাবে একটি দেশ এত বৈচিত্র্যময় হতে পারে। ইকুয়েডরের ভৌগোলিক অবস্থান বেশ আশ্চর্যজনক। দেশটি দক্ষিণ আমেরিকার উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত। মজার বিষয় হলো, কাউকে যদি পৃথিবীর ঠিক মাঝামাঝি স্থানে গিয়ে দাঁড়াতে বলা হয় তবে তাকে ইকুয়েডরে যেতে হবে, কারণ পৃথিবীর একদম মাঝখান দিয়ে যে কাল্পনিক রেখা টানা হয় তা ইকুয়েডরের উপর দিয়ে যায়। এই রেখাটির নাম ইকুয়েটর বা নিরক্ষরেখা। আরেকটি মজার বিষয় হলো, এই কাল্পনিক রেখা ইকুয়েটর থেকেই দেশটির নামকরণ করা হয়েছে ইকুয়েডর। ইকুয়েডরই পৃথিবীর একমাত্র দেশ যার নামকরণ হয়েছে ভৌগোলিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে। দেশটির পূর্বে আমাজন রেইন ফরেস্ট, পশ্চিমে প্রশান্ত মহাসাগর আর মাঝখানে আন্দিস পর্বতমালা অবস্থিত। ইকুয়েডরের ভৌগোলিক বৈচিত্র্য সত্যিই দারুণ। দেশটি চারটি প্রধান অঞ্চলে বিভক্ত। এই চারটি অঞ্চলের নিজস্ব পরিবেশ ও বৈশিষ্ট্য রয়েছে। এই অঞ্চলগুলো আবার একে অপরের সাথে সম্পূর্ণ আলাদা। ইকুয়েডরের পশ্চিম অংশ জুড়ে বিস্তৃত লা কোস্টা বা উপকূলীয় অঞ্চল প্রশান্ত মহাসাগরের সাথে সংযুক্ত। এখানকার জলবায়ু বেশ উষ্ণ এবং আর্দ্র। সমুদ্র তীরবর্তী সমভূমি ও চাষযোগ্য জমিগুলোর জন্য লা কোস্টা একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। আন্দিস পর্বতশ্রেণী দেশটির কেন্দ্রীয় অংশ জুড়ে অবস্থান করছে। উচ্চতার কারণে এখানকার আবহাওয়া তুলনামূলকভাবে ঠান্ডা ও শুষ্ক। এই অঞ্চলটি বেশ কিছু তুষারবৃষ্টি, আগ্নেয়গিরি এবং উর্বর উপত্যকা দিয়ে গঠিত। ইকুয়েডরের পূর্বাংশে অবস্থিত ঘন সবুজে মোড়ানো এবং জীববৈচিত্র্যে ভরপুর অঞ্চলটি হল আমাজন জঙ্গল। এখানে সারা বছরই ভেজা ও উষ্ণ আবহাওয়া বিরাজ করে। এই জঙ্গলটি শুধু ইকুয়েডরের জন্য নয়, বরং বিশ্ব পরিবেশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ইকুয়েডরের সাংবিধানিক নাম ইকুয়েডর প্রজাতন্ত্র। এর রাজধানী হল কুইটো। ইকুয়েডরের আয়তন 2,83,561 বর্গ কিলোমিটার আর এর জনসংখ্যা প্রায় 1,80,00,000। এই জনসংখ্যার বেশিরভাগ মানুষ স্প্যানিশ ভাষায় কথা বলে এবং এদের বেশিরভাগই খ্রিস্টান ধর্মাবলম্বী। দেশটির বেশিরভাগ মানুষই দক্ষিণ আমেরিকান আদিগোষ্ঠীর অন্তর্ভুক্ত, আর এই আদিবাসী গোষ্ঠী নিয়েই ইকুয়েডরের ইতিহাস তৈরি হয়েছে। ইকুয়েডর দক্ষিণ আমেরিকার একটি ক্ষুদ্র দেশ হলেও তার সংস্কৃতি এবং ঐতিহ্য বেশ বৈচিত্র্যপূর্ণ। এখানে স্প্যানিশ ঔপনিবেশিক প্রভাব এবং প্রাচীন ইনকা সভ্যতার ধারা মিশে এক অনন্য ঐতিহ্য তৈরি করেছে। এই দেশে বসবাসকারী জনগোষ্ঠী তাদের নিজস্ব ভাষা, পোশাক, শিল্পকলা এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে তাদের ঐতিহ্য ধরে রেখেছে। ইকুয়েডরের প্রধান আদিবাসী জাতি হল কিচুয়া। এরা এখনও তাদের প্রাচীন সংস্কৃতি, আচার অনুষ্ঠান এবং ধ্যান ধারণাগুলোকে গুরুত্ব দিয়ে পালন করে আসছে। ইকুয়েডরের খাবারও সংস্কৃতির অন্যতম আকর্ষণীয় অংশ। এখানকার প্রধান খাবারের মধ্যে রয়েছে সেভিচে, যা মাছ বা সামুদ্রিক খাবার দিয়ে তৈরি একটি জনপ্রিয় পদ।